কুষ্টিয়ার কুমারখালীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপজেলা সদস্য সচিব আসাদুজ্জামান আলীর বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে জামায়াত নেতা আফজাল হোসাইন ও তার অনুসারীদের বিরুদ্ধে। মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি দুপুরে এ ঘটনা ঘটে। আসাদুজ্জামান আলীর দাবি, থানার একটি বিষয় নিয়ে জামাত নেতা আফজাল হোসাইনের সঙ্গে ফোনে বাগবিতণ্ডার পর তার নেতৃত্বে ২০০ থেকে ৩০০ জনের একটি দল তার বাড়িতে হামলা চালায়। তিনি বলেন, হামলাকারীরা আমার অনুপস্থিতির সুযোগ নিয়ে টিভি, ফ্রিজ সহ ঘরের আসবাবপত্র ভাঙচুর করে এবং নগদ টাকা ও মূল্যবান জিনিস লুট করে। প্রায় এক ঘণ্টা ধরে তাণ্ডব চলে। আমি থানায় অভিযোগ দিয়েছি, দোষীদের দ্রুত গ্রেপ্তার করা হোক। অভিযোগ অস্বীকার করে জামাত নেতা আফজাল হোসেন বলেন, আসাদুজ্জামান আলী ও তার বাবা দীর্ঘদিন ধরে এলাকায় চাঁদাবাজি ও নানা অপকর্মে লিপ্ত। অতিষ্ঠ জনগণই তাদের বাড়িতে হামলা চালিয়েছে, জামাতের কেউ এতে জড়িত নয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের Kushtia জেলা শাখার আহ্বায়ক হাসিবুর রহমান বলেন, সংগঠনের সদস্য সচিবের বাড়িতে এ ধরনের হামলা নিন্দনীয়। ঘটনার নিরপেক্ষ তদন্ত ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তিনি। কুমারখালী থানার ওসি মোহাম্মদ সোলাইমান শেখ জানান, হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Kushtia থেকে কাঞ্চন কুমারের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।